এটা কি হাঁস না ময়ূর?
হরে কৃষ্ণ। সেগুন কাঠের সিংহাসন,
লইব না, দুইটা লইব না, আরে দুইটা লাগবে, লইব না, এক টাকা দুই লইব।
দুই সাইডে তিন তিন পায়া দিয়া টোন কইরা নকশা করছে। আর এই যে সাইডের নকশা দেখুন,
আর যদি কি কাম তা নিয়ে যাবে।
এটা লিকার বানিশ হইতাছে, এটা মাত্র শুরু করা হইছে,
সাইডে জায়গা ফেলে গেছে বদ্ধ শুক্রবার কালকে সাইডে।
সম্পূর্ণ সেগুন কাঠ এটা। এই দেখুন সামনেতে দেখাইতেছে একবারে। এটা বানাইছে আমাদের উত্তম ভাই, এই যে এই যে আমাদের দাদা, বোনের জামাই, বংশের কুড়াল।
কিরে কিরে কিরে, কিসের এ আমি কাগজ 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 একটা কাগজ দে,
এই যে এই যে কিশোরে, এই যে কিশোরে আমার বন্ধু, ঠিক আছে, এই যে বন্ধু।
তুই অনেক আজ কাজ করছিস না?
হরে কৃষ্ণ। যদি আপনাদের এরকম সিংহাসন প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদের সেম টু সেম মাল বানাই দেব। যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মাল অনলাইনে পাঠাই, আপনাদের প্রয়োজন হলে বলবেন, আমরা আপনাদের পাঠাই দেব। রাধে রাধে।
মাঝখান টিপ দিলে তো হয়ে যাবে নাকি?
সাইজ না, সাইজ সাইজ দাও, তারপরেই দাও।
আরে নেই, হ্যাঁ এই তো কইব।
হরে কৃষ্ণ। এটা পুরা সম্পূর্ণ মাপটা হচ্ছে যে এটা হলো বডির থেকে একদম এই পায়া পর্যন্ত হলো চার ফিট, আর এই কানিশ নিয়ে হলো পাঁচ ফিট, আর এই গভীরে আছে আমাদের এই গভীরটা হলো যে ষোলো ইঞ্চি, এরা ভিতরে ভিতরে হলো ষোলো ইঞ্চি, আর লম্বা হচ্ছে যে পাঁচ ফিট। এটা সম্পূর্ণ সেগুন কাঠ, লিকার বানিশ করা হবে। যদি আপনাদের প্রয়োজন হয় যোগাযোগ করবেন, আমরা অবশ্যই আপনাদের একদম সেম মাল বানাই দেব। রাধে রাধে।